আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের দুই হাজার পঁচিশ সালের প্রশ্নের ধরন, মান বন্টন এবং নির্দেশিকা সম্পর্কে তোমাদেরকে এখন বিস্তারিত বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, একে বলা আছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশিকা ও নম্বর বিভাজন, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর হবে এই নিয়মটা। প্রথমে আছে বাংলা প্রথম পত্র, মোট মার্ক বা পূর্ণ নম্বর একশো, সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বর এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে বিশ নম্বর আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ নম্বর। ঠিক আছে, এই ছিল মোট তোমাদের একশো নম্বর। আর প্রতিটি সৃজনশীল নম্বর দশ, আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর তাও কি দশ, এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর কি এক। এখন দেখো সৃজনশীল প্রশ্ন কত থেকে আসবে চারটা এবং কবিতা থেকে আসবে চারটা, তারপরে এই মোট আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য কবিতা থেকে কমপক্ষে দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক আছে, আসবে চারটা চারটা আটটা। গদ্য কবিতা থেকে যে কোনো অংশ থেকে কমপক্ষে দুইটা, একটা থেকে তিনটা, একটা থেকে দুইটা অ্যান্সার করতে পারবা, কিন্তু একটা থেকে কমপক্ষে দুইটা অ্যান্সার করতে হবে, হয় গদ্য না কবিতা থেকে। রচনামূলক প্রশ্ন আনন্দপাঠ থেকে আসবে চারটি রচনামূলক প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, অংশের জন্য তিন এবং অংশের জন্য সাত মার্ক বরাদ্দ থাকবে, মোট দশ মার্ক আর কি। বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে পনেরোটি, কবিতা থেকে পনেরোটি, মোট তিরিশটি প্রশ্ন থাকবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। একটা বাংলা দ্বিতীয় পত্র আসো এবার, মোট মার্ক পঞ্চাশ, নির্মিত অংশের জন্য পঁয়ত্রিশ নম্বর, বহু নির্বাচনী অংশের জন্য পনেরো নম্বর বরাদ্দ। দেখো নির্মিত অংশ কি কি আছে, অনুবাদ দক্ষতা, অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি নম্বর পাঁচ, পত্র রচনা দুটি থেকে একটি নম্বর পাঁচ, সারাংশ অথবা সারমর্ম দুটি থেকে একটি নম্বর পাঁচ, ভাব সমস্যা দুটি থেকে একটি নম্বর পাঁচ, প্রবন্ধ রচনা তিন থেকে একটি নম্বর পনেরো। ঠিক আছে, এলে বহু নির্বাচনী প্রশ্ন কি আছে দেখো, ব্যাকরণ অংশ থেকে কোনটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বর এক এবং সকল প্রশ্নের উত্তর দিতে হবে পনেরো পনেরো মার্ক। ঠিক আছে, আর এখানে আছে পঁয়ত্রিশের ভিতরে কি, এই যে এদিকে আছে তোমার মোট মার্ক কত, পাঁচ পাঁচ দশ আর পাঁচ পনেরো, পাঁচ বিশ আর পনেরো পঁয়ত্রিশ। এই হলো তোমাদের নির্মিত অংশ থেকে পঁয়ত্রিশ আর বহু নির্বাচনী অংশ থেকে পনেরো, এই মোট তোমাদের পঞ্চাশ মার্কের বাংলা দ্বিতীয় পরীক্ষা হবে, ঠিক আছে? তাহলে তোমাদের এখানে আমি বাংলা প্রথমপত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের তোমাদেরকে নম্বর বিভাজনটা বলে দিলাম। ভালোভাবে দেখে এখন থেকে এই নিয়মটা অনুসরণ করে পড়ালেখা শুরু করো। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের থেকে তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে শিখে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।